আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আবারও চলে এসেছি। দেখুন, এটা কিন্তু বিরিয়ানির সিক্রেট মশলা রেসিপি। দেখুন কি কি দিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি এখানে গোটা এলাচ নিয়েছি, তারপর নিয়ে নিচ্ছি এখানে ফুল, ফুলটার নাম সত্যিকারে আমার জানা নেই। এরপর নিয়ে নিচ্ছি লবঙ্গ, গোলমরিচ, এরপর নিয়ে নিচ্ছি সাজিরা, গোলমরিচ, এটা ব্ল্যাক পেপারও বলা হয়। এরপর নিয়ে নিচ্ছি একটা গোটা জায়ফল। এরপরে নিয়ে নিচ্ছি এখানে আমি একটা বড় এলাচের একটা টুকরো আছে, আর তারপরে নিয়ে নিচ্ছি জায়িত্রী একটা টুকরো। এরপর নিয়ে নিচ্ছি গোলাপ পাপড়ি। গোলাপ পাপড়িও কিন্তু বাজারে যে কোনো মুদি দোকানে আপনারা পেয়ে যাবেন, গ্রোসারি দোকানে। এরপর নিয়ে নিচ্ছি নর্মাল জিরা। এবারে আমি সবগুলোকে একদম হালকা আঁচে ভেজে নিব। অবশ্যই যারা কিন্তু বিরিয়ানি মশলার রেসিপিটা জানেন না, এই মশলা দেখে অবশ্যই একবার বাড়িতে কিন্তু রেডি করে নিতে পারেন। একবার রেডি করলে কিন্তু অনেক দিন চলে যাবে। বাজারে কেনা মশলাও পাওয়া যায়, কিন্তু ঘরের যে মশলাটা তার কিন্তু স্মেলটা কিন্তু খুব সুন্দর এবং এতে বিরিয়ানি খুব সুন্দরও হয়, খেতেও দারুণ লাগে এবং খুব স্মেলটাও খুব সুন্দর হয়। এরপরে কিন্তু মশলাটাকে ভাজার পরে ঠান্ডা করে তারপরে কিন্তু মিক্সিং বলে ঢালতে হবে। আমি সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে কিন্তু মিক্সিং বলে নিয়েছি। এরপর দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে এটাকে কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যাবে। কাঁচের জারে স্টোর করে রাখলে ভালো হয়। আমার কাছে প্লাস্টিক জার ছিল, তার জন্য কিন্তু আমি প্লাস্টিক জারে স্টোর করেছি। রেসিপিটা ভালো লাগলে, আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখুন আমি কিন্তু প্লাস্টিক কৌটাতে কিন্তু স্টোর করেছি। আপনারা পারলে কাঁচের কৌটাতে স্টোর করবেন, ভালো থাকবে।